তার জাহাজ ডুবে গেছে, এখন সে সাগরে ভাসতেছে, কিন্তু কুল কিনারা নেই। কি করে বাঁচবে, কতক্ষণ সাঁতার কাটবে, কাটতে কাটতে শক্তিহীন হয়ে যাচ্ছে। এই সময় যেমন সে বাঁচার জন্য চিৎকার দেয়, কে আছো আমার একটু বাঁচাও। এই সময় সে যেমন একটা কলা গাছ পাওয়ার জন্য চেষ্টা করে, যদি একটা কলা গাছও পাইতাম তাহলে কলা গাছটা ধইরা হইলে একটু বাঁচার চেষ্টা করতাম। সমুদ্রে সাঁতার কাটনেওয়ালা ব্যক্তি মৃত্যুর পূর্ব মুহূর্তে যেমন সাহায্য চাইতে থাকে, ঠিক একইভাবে কবরে বিষণ্ণ বিপদে মুসিবতে জাহান্নামের তাপে যে পড়ে যায়, সে এমন ভাবে চিৎকার করে, আও আবিন আও আখিন আও সাদিকিন, তার বাবা মা, তার ভাই বন্ধু, তার সঙ্গী সাথী ওদের দিকে তাকায় তাকায় বলে, একটু দোয়া করো, একটু দোয়া করো, আমি একটু বাঁচতে পারি, আমার একটু আল্লাহ বাঁচায়া দেয়, আমার একটু মুক্তি দেয়। এজন্য নবী বলছেন, শোনো, একজন কবরবাসী অন্ধ ফেরেশতা যখন হাতুড়ি নিয়ে দাঁড়ায়, ওই ফেরেশতা অন্ধ, হাতুড়ির দায়িত্ব আল্লাহ যেই ফেরেশতার হাতে দিছে, তাকে আল্লাহ চোখের দৃষ্টি শক্তি দেয় নাই, দয়া মায়া করার কোনো সুযোগ নাই। অন্ধ ফেরেশতা লোহার হাতুড়ি দিয়ে এমন জোরে আঘাত করে, মাথায় পড়া মাত্রই লাসরা তুরবা। বুখারী শরীফের হাদিসে আসছে, মানুষটা মাটি হইয়া যায়, ধুলাবালি হইয়া যায় একটা আঘাতে। ফেরেশতা যখন হাতুড়ি উঠায়, বাঁচার জন্য লোকটা এত জোরে চিৎকার করে, ইয়াসিহু সাইহা, এক একটা চিৎকার পৃথিবীর তামাম মাখলুক শুনে, গয়রাস সাকালাইন, মানুষ আর জিন ছাড়া বাকি সব সৃষ্টিজীব চিৎকার শুনে, এত ভয়ঙ্কর চিৎকার। নবী বলেন, শোনো উম্মত, ও মায়ার উম্মত, তোমরা যদি বলো আমি আল্লাহকে দরখাস্ত করলে রব তোমাদেরকে জাহান্নামের অধিবাসী মুর্দারের কষ্টের চিৎকার শুনতে সুযোগ করে দিবে। তোমরা নিজ কানে মায়ের চিৎকার শুনবে, বাবার চিৎকার শুনবে, আদরের স্ত্রীর চিৎকার শুনবে, কবরের সন্তানের চিৎকার তোমরা নিজ কানে শুনবে। একটা বার যদি কেউ দুনিয়ায় থেকে কবরের বাসীর কবরের আযাবের চিৎকার শুনতে পারো, আমি রসুল বলে দিলাম, ওই মানুষ আর সুস্থ হয়ে জীবনে দুনিয়াদারি করতে পারবে না।
সে পাগল হয়ে যাবে, সে পাগল হয়ে যাবে। এত ভয়ঙ্কর কবরের আযাব। ওই কষ্টের চিৎকারও যদি একবার কেউ শুনে, সে আর সুস্থভাবে দুনিয়াদারি করতে পারবে না। ও আর দোকানদারি করবে, ও আর চাকরি বাকরি করবে, ও আর কলকারখানা চালাইবে, ও আর গাড়ি চালাইবে, ওই চিৎকারের আওয়াজে সে পাগল হয়ে যাবে, দুনিয়াদারি আর করতে পারবে না। এজন্য আমি রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি নবীজি এই দরখাস্তটা করি নাই। কবর বড় ভয়ঙ্কর, কবর বড় ভয়ঙ্কর। কবর বলে ডাকিয়া যেথায় বেড়াও ঘুরিয়া, কবর বলে ডাকিয়া যেথায় বেড়াও ঘুরিয়া, আসতে হবে আমার কোলে যতই করো বাহানা, আসতে হবে আমার কোলে যতই করো বাহানা, কবর বলে ডাকিয়া যেথায় বেড়াও ঘুরিয়া। ঠিক না বেঠিক? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ কি বলছে শুনেন। কুল, নবী আপনি জানায়া দেন, আপনি বলে দেন, ইন্নাল মাউতা আল্লাযী তাফিরুনা মিনহু, মৃত্যু এমন এক জিনিস, তুমি যতই এটার থেকে পালাইতে চাও, যতই পালাইতে চাও, যতই মরণ থেকে বাঁচতে চাও, ফাইন্নাহু মুলাকীকুম, ওই মৃত্যু তোমার সাক্ষাৎ করবেই করবে, তোমারে ধরবেই ধরবে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় ধরিবে ঘিরি। যদিও পালাও আকাশ পানে ধরিবে তোমায় লাগায়া সিঁড়ি। এই পৃথিবীতে একজন দাম্ভিক ছিল, এই পৃথিবীতে একজন অহংকারী মানুষ ছিল, যার মায়ের রুহু কবজ করতে আজরাইল চোখে পানি আসছে। এমন কঠিন অবস্থায় আল্লাহ তারে দুনিয়ায় আনছে, যার মায়ের রুহুটা কবজ করতে গিয়ে নির্দয় আজরাইলেরও চোখে পানি আসছে। অথচ আপনারা জানেন, মানুষ সৃষ্টি করার আগে পৃথিবী থেকে এক মুষ্টি মাটি দেওয়া দরকার, এক খামসি মাটির দরকার।
এই মাটি দিয়ে আল্লাহ আদমকে বানাবে, আর আদমের নসলে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষের মূল আদমের নসলে থাকবে। এই জন্য আদম রে বানাইতে যে মাটিটুকু দরকার, এই মাটিটুকু সারা পৃথিবী থেকে টেনে এক মুষ্টি নেওয়া হয়েছে। দুনিয়ায় যার যেই জায়গার মাটি দিয়া আল্লাহ যারে বানাইছে, দুনিয়া থেকে বিদায়ের পরে তার আরজে আসলিয়া নাবি মূল, নাবি মূল, এটা হলো মানুষের গঠনের মূল উপাদান, নাবি মূল। এই আরজে আসলিয়াটা ওই জায়গায় যায় মিশবে। এই জন্য যেখানে আমার কবর হবে মনে রাখেন ওই জায়গার মাটি দিয়ে আল্লাহ তারে বানাইছে। স্বামী স্ত্রী কত সুন্দর ঘুমায়, অথচ দুইজনের বাড়ি দুই গ্রামে, দুই জেলায়, দুই বিভাগে, দুই দেশে। আল্লাহ পাক এক জায়গায় আইনা সারা জীবন সংসার কইরা এক জায়গায় ঘুমায়, আসে না নাই? জোরে বলেন। এই শর্ষিনা শরীফের একজন খলিফা মরহুম শাহ সুফি মুখতার আহমদ রহমাতুল্লাহ আলাইহির পীর ভাই ছিলেন পটুয়াখালী ফুকুর জানা দরবার শরীফের মরহুম তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি। ও মিয়া সাহেব এত বড় ওলি ছিল, গভীর রাত্রে স্ত্রীকে ঘুম থেকে উঠাইয়া এরিয়ার বাহিরে নিয়ে গেছে। রাত গভীর, নীরব নিশ্চিহ্ন। নিয়ে বলছে, বিবি আমি ছোট্ট একটু মাদ্রাসা করলাম, এই মাদ্রাসার সামনে আমি মসজিদ করলাম, তোমারে বইলা দিলাম শুইনা নিও, তোমার কবর হইবে এই জায়গায়, আমার কবর হইবে এই জায়গায়, আমার বাম পাশে তোমার কবর হইবে। যদি আমি আগে মারা যাই তোমারে ওই জায়গায় কবর দিব, আর যদি তুমি আগে মারা যাও আমি ওই জায়গায় তোমারে কবর দিব, আর আমি যদি আগে মারা যাই সন্তানরে বইলা দিবা, ছেলেগুলোরে বইলা দিবা, তোমার আব্বা গভীর রাতে আমার নিয়ে দেখাইয়া দিছে কবরটা এই জায়গায় হবে। এই রাত্রে সব বুঝাইয়া দিয়া সকাল বেলায় আল্লাহর ওলি দুনিয়ার মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, এই বাংলাদেশ আউলিয়া ইকরামের রক্ত ঘামের দেশ, এই বাংলাদেশ জিকির তালিমের দেশ, কথা কয়। আজকে এত নতুন নতুন ইসলাম লই আইছে, এক এক ইসলামে গেলে নামাজ ঠিক মতো পাওয়া যায় না, আরেকটা রোজা ঠিক মতো পাওয়া যায় না, আরেকটা রাজনৈতিক হাঙ্গামা, নাম দিছে ইসলাম, কাম হইল মন মতো, কথা কয়। নাম দিছে ইসলাম, ফর্দা মানে আল্লাহ যেখানে কোরআনে একটু খেয়াল করে শুনেন, ফর্দার ব্যাপারে বলছে ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ুলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না। কোন নারী পর্দার ওই পার থেকে, মধ্যে পর্দা আছে, টিনের বেড়া থাকতে পারে, ওয়াল থাকতে পারে, কাপড় দিয়ে পর্দা থাকতে পারে, কিন্তু সে হইছে ওই পারে, পরপুরুষ হইছে এই পারে, তাতেও যেন পায়ের মধ্যে নুপুর পইরা অথবা হাতে চুড়ি পইরা অথবা জুতা দিয়ে এমন খসখসাইয়া না হাঁটে, পাটা এমন ভাবে ফেস না করে যে তার গোপন সৌন্দর্য পরপুরুষের কানে পৌঁছে যে ওই পাশে একটা যুবতী মেয়ে আছে, ওই পাশে মনে হয় হুজুরের মেয়ে আছে, ওই পাশে মনে হয় অমুকের ভাইস্তি আছে। কথা বুঝেন নাই? একটা নারী আছে, এটা যেন তার কানে না পৌঁছে। কোরআন বলছে এটা। আর আমরা এখন এমন ইসলাম বাইরে গেছে, পীর সাহেব ইসলাম লাগে না, অলি আল্লাহরা যে ইসলাম মানুষকে বুঝাইছে এগুলা লাগে না। এখন নতুন ইসলামে একেবারে নারী করে আমরা মিছিল লইয়া উপজেলায় পৌঁছাইতে হইব, জেলায় জেলায় নারী লইয়া মিছিল মিটিং করতে হইব, এটার নাম ইসলাম। ওয়াজ নসিহতের নাম দিয়া এরা এখন দেশে দেশে শহরে শহরে মহিলা সব উড়াইতে আছে। কথা কয়, ওয়াজ নসিহত নাম দিছে তাফসিরুল কোরআন। আরে বেটা, কোরআন তো তুমি নিজেই মানো না, তাফসিরুল কোরআন। এজন্য সংখ্যা যত কম হোক, পিওর মানুষ একজন হইলেও আল্লাহর কাছে সে দামি। কথা কয়, লাখো মোমেন হো মগর ঈমান মে কামেল নেহি। লাখ লাখ মোমেন মাগার ঈমান কামেল নাই, রবের কাছে ওইটার মূল্য নাই। জোরে কয়, রবের কাছে পিওর মানুষ একজনেরও দাম। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কোরআন বলছে তাকওয়াবানদের মর্যাদা আমার কাছে সর্ববেশি, সবচেয়ে উত্তম। তাকওয়াবানদের দোয়াই আল্লাহ কবুল করে, তাকওয়াবানদের উসিলায় জমিনে রহমত নাজিল হয়, তাকওয়াবানদের দ্বারাই দেশে ইসলাম পৌঁছবে। একজন ওলি আল্লাহর দ্বারা হাজার হাজার মানুষ মুসলমান হইছে। তোমাদের মতো ঠুন্ডা মার্কা ইসলাম, দাড়ি লাগে না, টুপি লাগে না, সুন্নত লাগে না, জিকির লাগে না, ওজিফা লাগে না, এই ইসলামে আমরাও নাই। কথা কন কি ঠিক না ঠিক? নবী ওলিরা যেই পথে, কোরআন সুন্নাহ যেই পথে। কষ্ট পাইছেন আমার কথায়? আল্লাহ আমাদের ঈমান মজবুত করে দেখ। এই সকল ফিতনাবাজ ধোঁকাবাজ থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। কষ্ট পাইছেন? আল্লাহ ওদেরকেও হেদায়েত দান করুক, সঠিক ইসলাম বুঝার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে বুঝাতে। কষ্ট পাইছেন? তো একটু মহাব্বতে বলি, লা ইলাহা, আরো মহাব্বতে, লা ইলাহা।